বাংলাদেশ থেকে serbia হয়ে একদম italy পর্যন্ত আসতে হলে কত টাকা লাগে টোটাল, এই বিষয়টা আজকের ভিডিওতে আমি টোটালি ক্লিয়ার করব এবং ভেঙে ভেঙে ব্যাখ্যা করব যে কোথায় কত টাকা লাগতে পারে। আমি একটা ধারণা দিব, জাস্ট আইডিয়া আপনাদের। যখন আপনারা সার্বিয়ার জন্য বাংলাদেশে এজেন্সিতে ফাইল জমা দিবেন, তখনই কিন্তু বিভিন্ন টাকার একটা রেঞ্জ বা অ্যামাউন্ট থাকে। সাধারণত অনেকজনে জিজ্ঞাসা করেন যে সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে বা সার্বিয়াতে গেলে কত টাকা লাগে। ভাই, এটা বিভিন্নভাবে নির্ভর করে আপনার এজেন্সির উপরে, এজেন্সির সাথে আপনি কত টাকা কন্ট্যাক্ট করতে পারতেছেন সেটার উপরে। কারণ দেখা যাইতেছে যে যখন আমরা আসছি তখন আমরা আসছি 7,85,000 টাকা দিয়ে, এবং আমার সাথে অন্য একটা লোক আসছে, তারা আসছে 12 লাখ দিয়ে। তো এখানে অবশ্যই একটা বিষয় থাকে, এজেন্সির সাথে ব্যক্তিগতভাবে একটা বিষয় আছে আপনার অ্যামাউন্টের।
Linguccia 239, di Trenitalia, delle ore 10:03, diretto a Oristano, è in partenza da Trenitalia, stanca la stazione di Olbia Terranova.
তো আপনারা চাইলে যত কম করে নিতে পারেন, সেটা এজেন্সির সাথে হয়তো বা বলে কম করে নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত একটা হিসাব। তো আমি সাধারণত একটা গড় হিসাব দেব, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে 7.5 থেকে বা 8 থেকে আপনার 10-12 পর্যন্ত একটা রেঞ্জ আছে। তো সাধারণভাবে যদি 10 আমি ধরি, তো সেক্ষেত্রে 10 ধরে আমি একটা হিসাব করি যে আপনার italy পর্যন্ত আসতে কত টাকা লাগতে পারে serbia হয়ে। ওখানে যদি 10 লাগে, সেহেতু হয়তো বা সার্বিয়াতে আসার পর serbia থেকে অন্য একটা এজেন্সি ধরলেন, সেটা হতে পারে আপনার পাকিস্তানি, হতে পারে বাংলাদেশি, বা হতে পারে অন্য একটা দেশি। তো অন্য একটা এজেন্সি ধরার পর যখন আপনি ওখান থেকে চলে আসবেন, তো সেক্ষেত্রেও আপনার অ্যামাউন্টটা নির্ভর করে কিছু বিষয়ের উপরে। তখন হয়তো বা এজেন্সির সাথে আপনি কথা টথা বলে বিভিন্নভাবে তাদের হয়তো বা বলার চেষ্টা করবেন যে যত কমাতে পারেন। কম বলতে আমি বলতেছি না যে একদম যেখানে 100%-এর ভিতরে 50% এরকম কম বলতেছি না, হয়তো বা যতটুকু কমাতে পারেন সেটা আপনার সেভ হবে। এখন দেখা যাচ্ছে সেখান থেকে হয়তোবা serbia থেকে এদিকে হয়ে আসতে গেলে আপনার সাধারণত অ্যামাউন্ট লাগে 2.5 lakh থেকে 4.5 লাখের ভিতরে, অনেকজন আরও বেশি হয়ে যায়, তবে মোটামুটি একটা রেঞ্জ আমি বললাম, এর ভিতরে ভালো বা মন্দ আছে।
Attenzione! Per lavori di manutenzione straordinaria, i treni delle relazioni Cagliari, Decimomannu, San Gavino, Oristano, Macomer, Olbia e Cagliari, Sassari, Porto Marittimo possono subire modifiche d'orario dal 15 giugno al 13 dicembre 2025.
তো ওখানে যদি 10 লাখ আর এখানে যদি আমি সাধারণ একটা রেঞ্জ ধরি 3 লাখ, তো 10 আর 3 13 লাখ, আর 13 লাখ সাধারণত লাগে। আর এর বিষয়ে কোনো যদি ঝামেলা না হয় আর কি, যেমন আমার ক্ষেত্রে কিন্তু ঝামেলা হয়েছিল, এটা আপনারা সবাই জানেন, কারণ বিভিন্ন রকমের হ্যারাসমেন্ট আমাকে পোহাইতে হয়েছে।
Maggiori informazioni sui canali digitali o presso il personale di assistenza clienti e biglietteria.
আমি ব্যক্তিগত প্রমাণ তার, কারণ আমি বিভিন্ন ভিডিওতে এর আগেও বলেছি যে কীরকম সমস্যা হয়েছিল।
Attenzione! Informiamo che dalle ore 21 di lunedì 7 luglio alle ore 18 di martedì 8 luglio, i treni potranno subire ritardi o variazioni per uno sciopero nazionale del personale del gruppo Ferrovie Italiane, Italo e Trenord.
তো এটাই হচ্ছে মূলত রেন্ট আপনার 13 লাখ সাধারণত, টোটালি 13 লাখ লাগতে পারে। এটাই হচ্ছে মূলত একটা হিসাব, সাধারণ হিসাব। আর বাকিটা সেটা নির্ভর করে আপনাদের কথা বলার, হয়তো বা এজেন্সি ফাইল জমা দিবেন সেই বিষয়ের উপরে।
Maggiori informazioni sui canali web o presso assistenza clienti e biglietteria.
যেমন আপনি ফাইল জমা দিলেন, সেহেতু যদি আপনি বলেন যে সেখানে 10 লাখ লাগে, আমার কন্ট্রাক্ট আছে 12 lakh, সেক্ষেত্রে কিন্তু আপনার বেশি লাগতে পারে।
Attention please. We inform you from 21 o'clock on Monday, July the 7th, 21:00, Tuesday, July the 8th, trains could be delayed or changed due to a national strike by Gruppo Ferrovie Italiane, Italo Trenord.
তো মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কত লাগতে পারে, এটাই হচ্ছে মূলত বিষয়। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের বার্তা দেওয়ার ছিল এই যে টোটাল কত টাকা লাগে।
Further info on official web channels or customer service desk.
আশা করছি বিষয়টা বুঝতে পারছেন টোটালি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।
Sul titolo di viaggio.
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, এবং সেই সাথে যদি প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন।
Si prega di prestare attenzione agli annunci sonori. Dal 25 giugno al 14 settembre, per lavori di potenziamento infrastrutturale, la
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।